আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সামনে আজকে চমৎকার কিছু স্বপ্ন শেয়ার করব। এই স্বপ্নগুলো যদি আপনারা কেউ দেখেন, আপনাদের জীবনে ভালো পরিবর্তন আসবে, আপনাদের জীবনে অস্বাভাবিকভাবে উন্নতি সাধিত হবে। দর্শক, আমরা অনেকেই হয়তো এই সম্পর্কে জানি না কোন স্বপ্নটা দেখলে কি হবে, আপনাদের প্রত্যেকের জানা প্রয়োজন। দর্শক, আরো শেয়ার করব যেগুলো দেখলে আপনি এই বিয়ে করতে পারবেন, বিয়ের ব্যবস্থা হবে বা আপনার সঙ্গী লাভ হবে। এরপরে দর্শক, ব্যবসায় উন্নতি হবে। কিছু স্বপ্ন আপনাদেরকে আমি জানাবো। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে সংগ্রহ করেছি। কাজে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে বিদেশে যাচ্ছেন এমনটা দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টার জীবনে একটা শুভ পরিবর্তন আসবে, একটা ভালো পরিবর্তন আসবে। স্বপ্নদ্রষ্টা যদি কোনো সমস্যার মধ্যে থাকেন তাহলে তার থেকে পরিত্রাণ লাভ করতে পারবেন, মানে ভালো একটা পরিবর্তন তার জীবনে আসবে। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফেরেশতাদের হাসি খুশি দেখেন, ফেরেশতাদের হাসি খুশি দেখেন, তাহলে এমন স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টার অস্বাভাবিক উন্নতি লাভ হবে, অস্বাভাবিকভাবে তিনি উন্নতি লাভ করতে পারবেন। তিনি যদি চাকরি বাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, তার প্রমোশন হবে, উন্নতি লাভ হবে, পদমর্যাদায় তার অনেক অগ্রগতি হবে, এমনটা বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পাখা দেখেন, হাত পাখা দেখেন, পাখা দিয়ে বাতাস করছেন, পাখা বাতাস খেতে দেখেন, এরকম স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা তিনি সঙ্গী লাভ করতে পারবে। তিনি যদি অবিবাহিত হন তাহলে হয়তো প্রেমের ভালোবাসায় জড়াতে পারেন। দর্শক, আমাদের হারাম রিলেশন থেকে অবৈধ প্রেম ভালোবাসার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, যেন অবৈধ প্রেম ভালোবাসায় কেউ না জড়ায়, সাবধান থাকতে হবে। দর্শক, এই আরেকটা ব্যাখ্যা যে স্বপ্নদ্রষ্টা তিনি এই বিবাহ করতে পারবেন, বিয়ের মাধ্যমে তার স্ত্রী লাভ হবে, সঙ্গী লাভ হবে, এমনটা বোঝায়। কোনো অবিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে পাখা দেখেন তিনি বিবাহ করতে পারবেন, দাম্পত্য সঙ্গী তারা আসবে। দর্শক, এমন স্বপ্ন দেখা কোনো বন্ধু বান্ধব বোঝায় যে বন্ধু বান্ধব তার উপকারে আসবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পাখি শিকার করতে দেখেন, এমন স্বপ্ন দেখতে পারেন যে পাখি শিকার করেছেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে তিনি ব্যবসায় সফল কাম হবেন ইনশাআল্লাহ, ব্যবসায় তিনি লাভবান হবেন, ব্যবসায় উন্নতি হবে, যে কোনো ব্যবসা তার হোক, ছোট ব্যবসা যদি হয় ব্যবসাটা আস্তে আস্তে বড় হবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল কয়েকটা স্বপ্ন ব্যাখ্যা নিয়ে আলোচনা। স্বপ্নগুলো ভালো, ভালো স্বপ্ন দেখার পরে আমাদের করণীয় হচ্ছে আমরা শুকরিয়া আদায় করবো, স্বপ্ন দেখে সুসংবাদ গ্রহণ করবো, আল্লাহ তাআলার কাছে দোয়া করবো যেন ফলাফল দ্রুত লাভ করি। আমাদের এই কাজগুলো করা উচিত। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।